ফাইবারে কাজ করে আপনি আপনার নিজের স্কিলকে লেভেল আপ করে আর্ন করতে চাচ্ছেন, কিন্তু আপনি ফেক বায়ারদের ভিড়ে রিয়েল বায়ার চিনতে আপনি হিমশিম খাচ্ছেন, রিয়েল বায়ারের সঙ্গে ডিল করে কাজটা নেবেন সেটাতে আপনি হিমশিম খাচ্ছেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমি আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনি ফাইবারের রিয়েল অ্যান্ড ফেক বায়ার চিনবেন, ঠিক আছে? তো ফাইবারের যে অ্যালগরিদম আছে সেগুলোর বাইরে আপনাকে ফেক বায়ারগুলো এসে কি প্রপোজাল দিবে, যে হচ্ছে আপনি আমাকে একটা স্ক্রিনশট দিবে যে মেইল দেন, সরি মেইল দেন, অথবা হচ্ছে আপনি আপনার কার্ড ডিটেলস দেন, অনেকগুলো করবে। আপনি আপনাকে দেখায়, দেখালে বুঝতে পারবেন। যেমন গত রাত্রে আমাকে এই বায়ারটা এসে তার একটা স্ক্রিনশট দিয়ে আমাকে বলে যে এখানে একটা মেইল দিতে হবে, কিন্তু ফাইবারের যে অ্যালগরিদম আছে এতে করে কোনো মেইল কন্ট্যাক্ট নাম্বার শেয়ার করা যাবে না, তাই না? তো দেখেন ইনি আমাকে কিন্তু ভালো একটা প্রপোজাল দিয়েছে। যদি এই নোটিশটা কি নোটিশ দিয়েছে আমাকে বোঝায় বলেন, যদি বোঝায় বলতে পারেন তাহলে আমি আপনাকে কাজ দেব। দেন সেকেন্ড দেখেন সেম সেম ওয়েতে কিন্তু আরেকজন I want please the order and need this, মানে আমি অর্ডার দিব, অর্ডার দেওয়ার জন্য এটা প্রয়োজন, কিন্তু আসলে এটা প্রয়োজন না, তো এটা প্রয়োজন না। আবার দেখেন আমার গতকালকে দুই তিনটা ফেক বায়ার নক করেছে। তারপরে এটা দেখাই যে এটাও কিন্তু সেম, এটা হচ্ছে কার্ড ডিটেলস দিছে, দেওয়ার পরে সেলার মেইল প্রয়োজন, ঠিক আছে, মেইলের জন্য আমাকে নক করছে। এখন একটা জিনিস দেখাই, যারা ফেক বায়ার তাদের যদি অ্যাকাউন্ট আপনি চেক দেন তাহলে দেখেন অ্যাকাউন্টে কিছুই নেই, অ্যাকাউন্টে কিছুই নেই। এবার আমি একটা রিয়েল বায়ার দেখাই আপনাকে, যে হচ্ছে আমাকে অর্ডারটা কনফার্ম করলো, ঠিক আছে। তো হচ্ছে দেখেন এই বায়ারটা যখন ডিটেলস চেক করব তখন অনেক কিছু দেখতে পারবো, ঠিক আছে, তাই না? অনেক কিছু আমরা দেখতে পাবো। কিন্তু ফেক বায়ার, ফেক বায়ারের ক্ষেত্রে এই বায়ারটা চেক করলে আমরা অনেক কিছু দেখতে পাবো তার ডিটেলস সম্বন্ধে। হ্যাঁ, যেমন দেখাচ্ছে এখানে জুলাই চব্বিশে জয়েন করছে, হ্যাঁ, ইন্ডিয়ান, সবই কিন্তু আছে। কিন্তু দেখেন একটা ফেক বায়ারের, ফেক বায়ারের কিছুই নেই, যে ফ্রম বেলজিয়াম জুলাই দুই হাজার পঁচিশে তারা জয়েন করছে। আর একটা রিয়েল বায়ারের যখন ডিটেলস দেখবেন তখন দেখেন যে হচ্ছে জুলাই দুই হাজার চব্বিশে জয়েন করছে, তাই না? ঠিক তো এমনই নাকি? তো ফেক বায়ার আর রিয়েল বায়ার বুঝবেন, আর ফাইবারের যে অ্যালগরিদম গুলো আছে সেগুলো মেনটেন করে চলবেন। দেখেন এখানে বলেই দিচ্ছে, this your first conversion with this person, for your safety avoid sharing personal information such as your email address or phone number and be হ্যাঁ, কন্টিনিউয়াস টু আর লিঙ্ক মানে কি বলছে এখানে যে আপনার নিরাপত্তার স্বার্থে personal information, email address, phone number এগুলো শেয়ার করা যাবে না, ফাইবার বলে দিচ্ছে। কিন্তু ইনি কি করছে দেখেন, ইনি আমার থেকে মেইলই চাচ্ছে, ইমেলটাই চাচ্ছে, ইনি আমার থেকে ইমেলটাই চাচ্ছে। তার মানে কি হচ্ছে, ইনি একটা ফেক বায়ার, আপনাকে বিভ্রান্তি ফেলবে। আপনার অ্যাকাউন্টে যদি কার্ড অ্যাড করা থাকে তাহলে কি হবে, এখান থেকে ডলার কস্টিং যাবে। এটা একটা পলিসি, ঠিক আছে, কিছু অসাধু মানুষের পলিসি। এটা আপনারা ফুলফিল বুঝবেন, বাইরের সাথে হ্যাঁ ভালোভাবে কমিউনিকেশন করবেন, আশা করি ফাইবার আপনাকে ফাঁকি দেবে না, ঠিক আছে। মানুষ আপনাকে ফাঁকি দেবে, ফাইবার আপনাকে ফাঁকি দেবে না, আপনি কাজ পাবেন ইনশাআল্লাহ। তো আপনারা সবাই ধৈর্য ধরে কাজ করার ট্রাই করেন, ঠিক আছে, দেখবেন লক্ষ্যে পৌঁছাতে পারবেন। আর একটা আমি যদি রিয়েল বায়ার দেখাই, এটি ইন্ডিয়ান, এটা হচ্ছে আপনার দেখেন এটা কিন্তু কানাডিয়ান বায়ার। দেখেন এটা আঠারোই মার্চে জয়েন করছে, কিন্তু ফেক বায়ারের ক্ষেত্রে কিন্তু আপনি কোনো ডিটেলসই পাচ্ছেন না। এটা দেখেন, এটা যেমন দেখাচ্ছে France July twenty twenty five, কিন্তু এই যে সিস্টেম, ইনি যে আপনার কোন পলিসিতে মানে ক্র্যাশ করছে সেটা আপনি নিজে বুঝতে পারতেছেন না, তাই না? আসলে এটা আসলে ভাবা দরকার একটু। যখন এই গ্রিকটা আপনি সোশ্যাল মিডিয়াতে মার্কেটিং করবেন তখন কিন্তু অনেক ফেক বায়ার আপনাকে নক করবে, তাই একটু ভাবনা চিন্তা করে রেসপন্স করবেন। তাহলে ফাইবারের যখন রুলসগুলো আপনি মেনটেন করবেন তখন ফাইবার আপনাকে অর্ডার দিতে বাধ্য থাকবে। আর যখন আপনি ফাইবারের রুলস অবাধ্য করবেন সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্ট কিন্তু লং টাইমের জন্য একটা হিমশিম খাবে। তো সবাই খেয়াল রাখবেন ইনশাআল্লাহ আপনারা আপনাদের লক্ষ্যে পৌঁছান। দোয়া ও শুভকামনা শুভকামনা রইল। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, ঠিক আছে।